আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ানো, মুষলধারের টানা বৃষ্টি, বৃষ্টি বন্ধ হচ্ছে না। আমার পিছনে এটা হচ্ছে ফেনী মুহুরী নদী, এবং এই পানি যেটা আসতেছে এটা ভারতের উজান এবং পাহাড়ি অঞ্চলগুলো থেকে, ত্রিপুরা, মিজোরাম এই অঞ্চলগুলো থেকে এই পানিটা প্রবাহিত হয়ে আমাদের ফেনী মুহুরী নদীর ভিতরে ঢুকতেছে। আর এই আমার পিছনে যে লাল মাটিটা দেখা যাচ্ছে, এই লাল মাটির বাঁধটা হচ্ছে, এটা হচ্ছে ভারতের। এটা ভারত তার টেকসই একটা বাঁধ নির্মাণ করতেছে। এবং আমার এই পিছনে, আমার এই মুহুরী নদীর অপোজিটে যে গাছগুলা, এগুলো সবগুলা ভারতের সীমানার ভিতরে। মজার বিষয়টা হলো, ভারত যে বাঁধটা নির্মাণ করছে ভিতরে, এটা হলো তার এই মুহুরী নদীর শেষ সীমানার থেকেও তিরিশ থেকে পঞ্চাশ গজ ভিতরে। তার এখানে টেকনিকটা কি? টেকনিকটা হলো, কোনো কারণে যদি পানির স্রোতের কারণে নদীর পাড় ভেঙে যায়, পাড় ভেঙে গেলেও তার বাঁধটা নিরাপদ থাকবে, টেকসই বাঁধ নিরাপদ থাকবে। আর অপরদিকে আমি যে জায়গাটাতে দাঁড়ানো আছি, এটা মাটির মাটির স্তূপ, এই যে আমার পিছনে মাটির স্তূপ, এগুলা নদীর স্রোতের সাথে, পানির স্রোতের সাথে এগুলো ভেঙে ভেঙে পড়ে যেতেছে। এই অল্প একটু জায়গা, এই জায়গাটাতে যদি ব্লক দেওয়া হইতো, আমরা আগের বার যে ভিডিওটাতে দেখাইছিলাম, এই ব্লকটা থেকে আমাদের মূলত পানিগুলো আসতেছে। ওদিক থেকে উজানের পানি, ত্রিপুরা, মিজোরাম, আর এদিক থেকে ওদের এই বল্লামুখার খাল হয়ে এই পানিগুলো আবার এসে আমাদের এই ফেনীর দিকে ঢুকতেছে। তবে পানি এখনও যথেষ্ট বিপদসীমার নিচে আছে, কিন্তু আমরা আসার পথে অনেকগুলো রাস্তায় দেখছি পানির যে স্রোত, পানি যে পরিমাণ পরশুরাম ফুলগাজীতে ঢুকতেছে। অলরেডি আমি যখন ভিডিওটা করতেছি তখনকার তথ্য অনুযায়ী পঞ্চাশ থেকে ষাটটা গ্রাম পানিবন্দী, একদম পানির নিচে। এবং আমরা আসতে, আমাদের বাইক চালায় আসতে আমাদের খুব কষ্ট হয়েছে যে আমরা পানির স্রোতের সাথে আমরা টিকতে পারতেছিলাম না, এবং এখন একটু আতঙ্কিত যে আমরা সঠিকভাবে যেতে পারবো কিনা। এভাবে যদি টানা বৃষ্টি যদি পাহাড়ে হয়, তো বন্যা কিন্তু অলরেডি পরশুরাম ফুলগাজীতে হয়ে গেছে। যদি টানা বৃষ্টির এই ধারাবাহিকতা যদি চলমান থাকে, তাহলে কিন্তু আমাদের ফেনীর শহরবাসীদের উপরেও ছোটোখাটো একটা বন্যার প্রভাব ফেলতে পারে। অলরেডি ফেনীর বিভিন্ন জলাশয়গুলো, ড্রেন নালাগুলো এই আবদ্ধ থাকার কারণে পানি জমা, পানি কিন্তু শহরের রাস্তা পর্যন্ত চলে আসে। শহরের মানুষ বন্যা না হলেও ওই ড্রেনের বদ্ধ বদ্ধ থাকার কারণে ওই পানির একটা ভোগান্তির শিকার হইতেছে। আর এই পাশের মানুষগুলো যে পানির ভোগান্তির শিকার হইতেছে, এটা কিন্তু ছোটোখাটো একটা বন্যা। এই বন্যারই পানি, এটাকেই বন্যার পানি বলা হয়। আর আমরা যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারি, তো হয়তো এমন বন্যা প্রত্যেক বছর আমাদেরকে পোহাতে হবে, এবং পুরোটা বছর হালকা বৃষ্টি হোক, একটু তুফান হোক, ভারী বৃষ্টি হোক, আমাদের কিন্তু একটা আতঙ্কিত অবস্থায় আমাদের সময় পার করতে হবে।